বিহার মানে বর্তমান ঝাড়খণ্ডে রাজরাপ্পা আমি যাচ্ছি মা ছিন্নমস্তার মন্দিরে। এবং এই রাহু রিলেটেড যে মানুষের জীবনে যে তোলপাড় তৈরি হয়, যে মানে ইমব্যালেন্স তৈরি হয়, রাহু গ্রহটি হচ্ছে ছলনাময় এবং সাধারণভাবে বলা হয় এই গ্রহটি প্রতারণা করতে প্রচুর পরিমাণে লোককে প্রভোগ করে। রাহুর মায়া, রাহুর ছলনা সেই সত্যযুগ থেকে চলে এসছে। আমরা রামায়ণ, মহাভারত বহু জায়গা থেকে এই রাহুর ছলনার কথা জানি এবং কলিযুগে এটা মানে আমি আগে একটা কোনো প্রোগ্রামেও বলেছিলাম একাধিকবার প্রসূনদা, যে রাহুই হচ্ছে রাজা কলিযুগের এবং রাহুর কারণেই মুকেশ আম্বানির এই উত্থান, তার যে স্বপ্নের উত্থান, এটা কিন্তু অনেক অ্যাবসলিউটলি পজিটিভ না, নাইনটি পার্সেন্ট ক্ষেত্রেই এটা নেগেটিভ।
হুম, আমাদের একটা অনুষ্ঠানে এটা নিয়ে আপনি আলোচনা, হ্যাঁ হ্যাঁ, হুম, সেটা পজিটিভ, কিন্তু সবার ক্ষেত্রে কি পজিটিভ?
কারণ রাহু আমাদের প্রভোগ করে, রাহু আমাদের ওস্কানি দেয়, সোজা কথা সোজা বাংলায়, চলিত বাংলায় যদি বলে ওস্কায়, হ্যাঁ, যে তুমি এটা করো, তুই এটা কর, ওই জিনিসটা তোর হতে পারে। এবং আমরা অনেক সময় জেনে শুনেই করি যে ওটা আমার নয়, কিন্তু ট্রাই করলে ক্ষতি কী যদি পাওয়া যায়।
হুম,
অর্থাৎ লোভ, কামনা, বাসনা এবং যেগুলো নীতিগতভাবে আপনার প্রাপ্য নয় সেই রকম জিনিস অ্যাচিভ করবার জন্য রাহু আপনাকে সোজা কথা প্রভোগ করতে থাকে। This is Rahu. এবং রাহুকে কন্ট্রোল করতে পারেন দেবী ছিন্নমস্তা। এবং একটা জিনিস প্রসূনদা, একটা পজিটিভ জায়গা আপনি বললেন যে মুকেশ আম্বানির উত্থান, যে রাহু যে জায়গাটা, এটা একটা পজিটিভ।
না, আমি তার মাঝখানে একটু ইন্টারাপ্ট করছি, একটা একটা ইন্টারাপ্ট করছি। ধরুন সামনের বছরটা রাহু থাকছে না, কিন্তু আপনার একটা বিরাট অসুখ হয়েছে, ধরুন কোভিড হয়েছিল বা ধরুন আপনার টাইফয়েড হয়েছে বা পক্স হয়েছে, যাই হোক না কেন, তারপরে তার রেশটা কিন্তু অনেকদিন থাকে, যে ডাক্তার বলে রোদে বেরোবেন না, সাবধানে থাকুন, কারণ এটা হয়তো ফিরে আসবে না, কিন্তু অন্য আরেকটা রোগে আপনাকে কাহিল করে দেবে।
হ্যাঁ, হুম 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 অ্যাবসলিউটলি, হ্যাঁ হ্যাঁ, মশলা জাতীয় খাবার খাবেন না, একদম।
ফলে এই যে রাহুর এটা গেল দু হাজার চব্বিশ, মানে চলছে এখনো, still we are with it, সেটা তো আরো দু তিন মাস তার ব্যাড এফেক্টটা থাকবে,
হুম, ফেস ফেসটা ফেসটা ইয়া, হ্যাঁ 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 হ্যাঁ, মানে ওই কন্টিনিউইং, মানে কন্টিনিউটি যাকে বলা হয়, একটা রেশটা, হ্যাঁ, ওটা একটা চলতে থাকবে।
কন্টিনিউয়াস প্রসেস।
তো সেটার থেকে মুক্ত হওয়ার জন্য। এবং আরেকটা জিনিস যেটা আমি বলবো, ধরুন আপনারা প্রচুর জ্যোতিষ প্রোগ্রামে যারা CTVN রেগুলার দর্শক তারা জানেন যে সরকারি চাকরি পেতে গেলে মানে সানকে বুস্ট আপ করতে হয়, সূর্যকে বুস্ট আপ করার দরকার। কিন্তু এটা খুব কম লোক জানেন যে সেক্ষেত্রে রাহুর একটা ভূমিকা থাকে সরকারি। হ্যাঁ, রাহুকে যদি বুস্ট আপ করা যায় এবং তার নেগেটিভ জায়গাটিকে কন্ট্রোল করে দেয়া যায়, সেক্ষেত্রে কিন্তু সরকারি চাকরি হতে পারে। আপনি বলতে পারেন কিভাবে? না, এই যে যে সমস্ত ছেলেমেয়েরা সরকারি চাকরির পরীক্ষা দেবেন, হ্যাঁ, তো সেক্ষেত্রে রাহু জিনিসটা কি করে, মানে ওই কাট আপ মার্কসের জায়গাটাকে রাহু কন্ট্রোল করে।
আমি একটু দেখে।